এইভাবে বলেন।
এই দুর্গাপুর ইউনিয়ন থেকে শুরু করবো।
বলেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন,
বল।
বাড়ি দুর্গাপুর ইউনিয়ন, কামাল খামার গ্রাম, তেঁতুলতলা হাট। তো আমাদের এই যে ব্রিজটা দীর্ঘদিন যাবৎ এই ভাঙ্গার কারণে বহুত দুর্ঘটনা ঘটছে এবং এই গত কালকেও একটা দুর্ঘটনা ঘটছে, আহত। হ্যাঁ, তো আমাদের এখন এ পর্যন্ত 7-8টা দুর্ঘটনা আমার চোখের সামনেই হয়েছে, আহত 15-20 জন হবে।
এটা বলেন। এটা সেটা বলেন।
এটা এক বছর হবেই, এই ক্যানেল কাটার পর থেকে এই ঘটনা।
আর বলেন।
আমরা চেয়ারম্যান, মেম্বার, গ্রামবাসী সবাই জানে, চেয়ারম্যান মেম্বার ওদেরকেও জানাইছি। মেম্বার সবসময় এখান দিয়ে চলাচল করে। এখন আমাদের দাবি হলো, আমরা এটা সকলের জন্য আমরা এই ব্রিজটা পুনরায় নতুন নির্মাণের জন্য নির্মাণ করি চাই আমরা, যাতে ব্রিজটা হয়, সবাই মানুষ চলাচলও করতে পারে। আমাদের এখানে ফসলও হয়, ব্রিজটা না হলে আমাদের এই বিলে ফসলও নষ্ট হয়ে যাবে। এখানে 7-8টা গ্রাম আছে,
লোক কতগুলো আছে?
লোক 10-12 হাজার হবে নিম্ন।
কতজন লোক পথচারী চলাচল করে রাস্তা দিয়ে দিনে?
নিম্নে 8-10 হাজার এটা চলাচল করে।
তো কিনা
এখন কোনো রকম এই ছোটোখাটো ওই অটো রিক্সা ধরি পার করিয়ে এরকম চলাচল হয়, কিন্তু বড় ধরনের ওই গাড়ি এগুলা বন্ধ।
সংস্কার চাই।
হ্যাঁ, আমরা এটা।
সংস্কার চাই, আমরা সবাই চাই।